আজকের রেসিপিতে থাকছে সকাল অথবা বিকালের চটজলদি নাস্তা। আর ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই নাস্তাগুলি তৈরি করা যায় আর খেতে এতটাই লোভনীয় হয় যে আপনি তৈরি করলে বারবার কিন্তু এটা ফ্যামিলি থেকে রিকোয়েস্ট আসবে তৈরি করার জন্য। আর এটা হচ্ছে সকাল অথবা বিকালে চটজলদি তৈরি করে নিতে পারবেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে এই নাস্তাগুলি। আর এই নাস্তাগুলি কিন্তু এমনিতেই পরিবেশন করা যায়, কোনো কিছুই লাগে না। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে এই নাস্তাগুলি তৈরি করে নিতে পারবেন। আর এই নাস্তাগুলি তৈরি করতে সময় কিন্তু খুবই কম লাগে। তো আজকের এই নাস্তা রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সকাল অথবা বিকালে চটজলদি এই নাস্তাগুলি তৈরি করে সবাই পরিবেশন করতে পারে। দেখুন কতটা লোভনীয় হয়েছে এই নাস্তাগুলি। তো আমি একটি নাস্তা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ভাজার পরে গরম গরম পরিবেশন করলে খেতে দারুণ মজার হবে। আর প্রত্যেকটি নাস্তায় কিন্তু জালিযুক্ত থাকবে। তো আজকের রেসিপি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত পেজের পাশে থাকবেন। এই যে মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে একটি মিক্সিং বোলের ভিতরে 1 কাপ মুসুরের ডাল, 1 কাপ পোলায়ের চাল। আপনারা এখানে আতপ চাল আর যে কোনো ডাল ব্যবহার করলেই কিন্তু চলবে। খুব ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে এখন এটা আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আপনাদের হাতে সময় না থাকলে এটা 10 মিনিটের মতো ভিজিয়ে রাখলেই চলবে। এরপরে হচ্ছে আধা ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আর এ পর্যায়ে চাল ডাল খুব ভালোভাবে ভিজে গিয়েছে। এখন এটাকে আমি ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এটা শিলপাটায় বেটে নিতে পারেন। এখানে ব্লেন্ড করার জন্য একটি জার নিয়ে নিয়েছি। ব্লেন্ডারে এর ভিতরে চাল ডালগুলি দিয়ে দিব। চাল ডালগুলি দেওয়ার পরে দিয়ে দিচ্ছি দুটি পেঁয়াজ কেটে টুকরো করে দিয়েছি। আর এখানে 5 থেকে 6 কোয়া রসুন দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি 6-7টি কাঁচামরিচ। আর দিয়ে দিলাম ধনিয়া পাতা। কাঁচামরিচের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। আর ঝাল ঝাল এই নাস্তাটি খেতে দারুণ মজার হবে। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছি আর স্বাদ মতো লবণ। এখন এগুলিকে একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে একটি মিক্সিং বোলের ভিতরে নিয়ে নেব। আবার একটু স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। তো এ পর্যায়ে হচ্ছে মিক্স করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে নাস্তাগুলি আমি তৈরি করব। চুলায় আগে থেকে একটি তাওয়া বসিয়ে দিয়ে গরম করে নিয়েছি। এরপরে সামান্য একটু তেল ব্রাশ করে একটু পানি ছিটিয়ে দিয়েছি। এরপরে গোলাটা দিয়ে খুব ভালোভাবে গুঁড়িয়ে যতটা সম্ভব পাতলা করে এটা দিয়ে দিতে হবে। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এই নাস্তাগুলি ভেজে নিতে হবে।
এই যে কিছু সময় ভাজার পরে কিন্তু এটা খুব সহজেই উঠে এসেছে আর কতটা সুন্দর কালার চলে এসেছে দেখতেই পাচ্ছেন। তো উল্টে পাল্টে আমি এটাকে ভেজে নিব। আর এটা গরম গরম খুবই মুচমুচে থাকে আর খেতেও দারুণ মজার হয়। আর এটা খেতে কিন্তু কোনো ভর্তা বা মাংসের ঝোল কিছুই লাগে না, এমনিতেই পরিবেশন করা যায়। তো আরও একটি আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। প্রথমে পানি ছিটিয়ে দিয়ে তারপরে এই গোলাটা দিয়ে গোল করে রুটির মতো তৈরি করে নিতে হবে। এরপর যখন এটা হয়ে যাবে তখন এটা কিন্তু খুব সহজেই উঠে আসবে। এখানে পানি আর তেলটা ব্রাশ করে নেবেন, এতে করে কিন্তু খুব সহজেই প্রত্যেকটা পিঠা উঠে আসবে বা প্রত্যেকটা নাস্তা উঠে আসবে। এই যে খুব সহজে কিন্তু আমি রোলের মতো এটা পেঁচিয়ে নিয়েছি, একদম দোসার মতো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো খুব সহজেই এভাবে চটজলদি আপনি এই সকাল অথবা বিকালে যদি খেতে ইচ্ছে করে এই নাস্তাগুলি তৈরি করে নিতে পারবেন। আর এখানে হচ্ছে সব কিছু উপকরণ দিয়ে কিন্তু আমি নাস্তাগুলি তৈরি করেছি, এতে করে এটা খেতে দারুণ মজার হবে আর প্রত্যেকটি নাস্তায় কিন্তু পারফেক্ট হয়েছে। তো আশা করি আজকের এই নাস্তা রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আর নাস্তাটি কিন্তু ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আপনি চটজলদি তৈরি করতে পারবেন। তো আজকের এই নাস্তা রেসিপি ভালো লাগলে একবার হলেও বাসায় ট্রাই করবেন আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।